This video is only for educational purpose. Kindly make your own ground research before starting a business or purchasing. Education and Business Channel is not responsible for any kind of profit or loss.
Hello friends, আজকে আমি এসেছি সুইট হোম। এই সুইট হোম কোথায় জানেন? আগরপাড়া স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটে আপনি এই ফ্ল্যাটটিতে পৌঁছে যাবেন। কত স্কোয়ার ফুট আছে জানেন? এটা আছে মাত্র হাজার পঞ্চাশ স্কোয়ার ফুট। এই হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে আপনি এই ফ্ল্যাটটিকে পেয়ে যাবেন। এই হাজার পঞ্চাশ স্কোয়ার ফুটের স্কোয়ার ফুট প্রাইস কত জানেন? এটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা স্কোয়ার ফুট। এই বত্রিশশো টাকা স্কোয়ার ফুটের আপনি এই হাজার পঞ্চাশ স্কোয়ার ফুটের যেটা টু বিএইচকে আছে, কত আছে? টু বিএইচকে। এই টু বিএইচকে ফ্ল্যাটটি আপনি ষাট হাজার টাকার মধ্যে এই ফ্ল্যাটটি পেয়ে যাবেন। কত? আবার বলছি, এটা বত্রিশশো টাকা স্কোয়ার ফুট আর তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকার ভিতরে আপনি এই ওয়েল ডেকোরেটেড ফ্ল্যাটটি পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটিতে দেখুন, সর্বপ্রথম আপনি যে দেখতে পাচ্ছেন এটা ওয়েল ডেকোরেটেড করা আপনি ওয়াল পেন্ট পাচ্ছেন, ওয়েল ডেকোরেটেড করা ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। আর কি পাচ্ছেন চলুন একটু দেখে নেওয়া যাক। এই একটা রুম, আমরা আমি বারবার বলেছি এটা টু বিএইচকে আছে। এই টু বিএইচকের মধ্যে এই যে ডোরগুলো পাচ্ছেন, এটা সলিড উডেন ডোর আছে। এই সলিড উডেন ডোরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন। প্রথমে আমরা লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র কত সুন্দরভাবে ডিজাইন করে কাজ করা আছে। ফ্ল্যাটের মধ্যে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটি ওয়ালে এখানে ওয়ালপেপার দিয়ে কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, যাতে কোথাও কোনোভাবে অসুবিধা না হয়। এখানে আশেপাশে অনেকগুলো বাড়ি আপনি এখানে পেয়ে যাবেন আর রাস্তাও পেয়ে যাবেন। এটা তো গেল। আর একটা রুম আমরা দেখে নিই। এই রুমটা আমরা দেখে নিলাম, আবার দেখিয়ে দিচ্ছি পুরো রুমটা ভালো করে লক্ষ্য করে দেখুন। এখানে টাইলস বসানো আছে, উপরে ফল সিলিংয়ের কাজ করা আছে, কাজ করে আর পাশে প্রত্যেকটি ওয়ালে আপনারা এখান থেকে ওয়ালপেপার লাগানো আছে, সব কটাতে পেয়ে যাবেন। আর একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখি, এই একটা রুম লক্ষ্য করে দেখুন, এটাও সলিড উডেনের ডোর আছে। আর এখানে দেখুন টাইলস বসানো আছে প্রত্যেকটি রুমে। আর ভালো করে লক্ষ্য করে দেখুন, আমরা জানলা দিয়ে খুব সুন্দরভাবে একটা ভিউ আপনি দেখতে পাচ্ছেন। আশেপাশে অনেকগুলো বাড়িঘরও রয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এখানে এখানে ওয়ালপেপার লাগিয়ে দেওয়া হয়েছে যাতে এই ডিজাইনটা সুন্দর লাগে আপনাদের। আর কি পাচ্ছেন এখানে? আর পাচ্ছেন আপনারা এটা এটা একটা অ্যাটাচ বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা এই রুমের সাথে অ্যাটাচমেন্ট করা আছে। আর পাচ্ছেন কি এখানে একটা সুন্দর বেলকুনি পাচ্ছেন, যে বেলকুনি থেকে আপনারা পুরো ভিউটাকে আশেপাশে দেখতে পাবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর রয়েছে, সুন্দর ওয়েল ডেকোরেটেড করা একটা বেলকুনি আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটি আমি আবার বলছি, এটা কোথায়? এটা হচ্ছে আগরপাড়া স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে দু মিনিটে এই সুইট হোম ফ্ল্যাটে আপনারা পৌঁছে যাবেন। এটা টু বিএইচকে আছে আর এটা বত্রিশশো টাকা স্কোয়ার ফুট আছে। এটা আরেকটা জিনিস বলে রাখি, এখানে একটা কমন ডাইনিং স্পেস পাচ্ছেন, যে ডাইনিং স্পেসে আপনি দেখুন ভালো করে এটা কিচেন পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে পাথর বসানো এটা কিচেন, সিনও দেওয়া আছে। আর সঙ্গে কিচেন থেকে আপনি দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর ভিউ, পাশে বাড়ি রয়েছে। আর একটা জিনিস এখানে লক্ষ্য করে দেখুন, এই কিচেনের সাথে সাথে যে কমন স্পেসটা পেয়ে যাচ্ছেন, এই কমন স্পেসের মধ্যে আপনি একটা কমন বাথরুমও পেয়ে যাচ্ছেন। এই কমন বাথরুমে আপনি লক্ষ্য করে দেখুন খুব ওয়েল ডেকোরেটেড করা একটা বাথরুম। আর বাথরুমে এখানে স্যানিটারি ইকুইপমেন্ট লাগিয়ে দেওয়া হবে। হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটির টোটাল আছে, যেটার দাম হচ্ছে তেত্রিশ লক্ষ ষাট হাজার টাকা মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন আর তাড়াতাড়ি এখানে চলে এসে নিজেদের মনের মতন ফ্ল্যাট আপনারা বুক করে নেবেন। ফ্রেন্ডস, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই ফ্ল্যাটটা যদি আপনারা কেনেন তাহলে আপনাদেরকে কোনো প্রকারে কোনো রকমই ব্রোকারেজ দিতে হবে না। আর আপনারা এই ফ্ল্যাটটিকে কিনে খুব স্যাটিসফাইড হবেন আশা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যকে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবার আমাদের মনোবলকে বাড়িয়ে তোলে আর আমরা আপনাদের জন্য অনেক দূর দূরান্তে ছুটে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।